অর্থাৎ পরপর টানা দু বছর, এই তিন মাস বছরের মধ্যে যেভাবে ডায়মন্ড।
এটা আমাদের বাংলার ফুটবল মানচিত্রে আমাদের আর একটা নতুন মুকুট যুক্ত হলো, আর একটা পালক যুক্ত হলো। আজকে ডায়মন্ড হারবার এফসি I league two জিতলো। আজকে বাংলায় সব ট্রফি আমাদের। সন্তোষ ট্রফি কি জিতলো কে? বাংলা। আজকে আমাদের আইএসএল জিতলো কে? লিগ শিল্ড মোহনবাগান। আজকে I league two জিতলো K? ডায়মন্ড হারবার এফসি। আজকে ওমেন্স লিগ জিতলো কে? ইস্টবেঙ্গল ক্লাব। সব ট্রফি বাংলায়। কিন্তু আমি স্পেশালি কংগ্রেচুলেট করবো ডায়মন্ড হারবার এফসিকে যে তারা বাইশ সালে শুরু করেছিল ফার্স্ট ডিভিশন থেকে, সেখান থেকে তারা ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে প্রিমিয়ার, প্রিমিয়ার থেকে আজকে I league, আজকে তারা চ্যাম্পিয়ন হলো। তারা ভারতবর্ষে আজকে তারা ভারতবর্ষকে দেখালো যে বাংলার ফুটবল কত শক্তিশালী। আমার আশা রইল যে আগামী বছর তারা আই লিগও জিতবে এবং তারা আগামী দিন বাংলা থেকে চারটি টিম আইএসএল খেলবে।
অরূপদা, এই জায়গা থেকে যে আগামী দিনে বাংলা থেকে কতটা আশাবাদী, মানে এর জন্য কৃতিত্ব কাকে দেবেন আপনারা?
অবশ্যই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার কারণ তিনি যেভাবে খেলাধুলার প্রসারের জন্য, তিনি একজন ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি ফুটবল প্রেমী মুখ্যমন্ত্রী, তার সরকার যেভাবে খেলাধুলার উন্নয়নের জন্য যেভাবে পরিকাঠামো গড়ে তুলেছেন, আমার মনে হয় এই সাফল্য তার। এবং অবশ্যই ডায়মন্ড হারবার এফসি, তার যিনি পৃষ্ঠপোষক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের ক্লাবের সমস্ত কর্মকর্তারা, খেলোয়াড়রা, তাদের আমার তরফ থেকে, আমাদের ক্রীড়া দপ্তরের তরফ থেকে আন্তরিক আন্তরিক অভিনন্দন জানাই যে তারা বাংলার মুখ উজ্জ্বল করেছে। প্রত্যেকটা সাফল্যই বাংলায়। একটা সময় বলা হতো বাংলায় ফুটবল শেষ হয়ে গেছে, আজকে প্রমাণ করলো যে বাংলাই ফুটবলের সেরা। এবং আমি বলছি আগামী দিন আবার ভারতীয় দলে সাতজন আটজন করে বাংলার ছেলে খেলবে, ভারতীয় দল আবার একশো সাতাশ থেকে সাতাশতম জায়গায় পৌঁছবে।